আদমিরা আদমিয়ত বায়াদাস, উদরা গরবুনা বাসদ है জামাস। আদমিরা আদমিয়ত বায়াদাস, উদরা গরবুনা বাসদ है জামাস। আদমিয়ত লাহম শাহম পুস্তনিস, আদমিরা জুজর যায় দুস্তনিস। গর্ব সুরত আদমি ইনসাবুদে, গর্ব সুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহল হাম একসা সুদে, আহমদ আবু জাহল হাম একসা সুদে। বলেন আল্লাহু আকবার। এই বৃদ্ধ লোকটা বলে, বাবাজি, শুধু মানুষের শরীরের মধ্যে রক্ত, গোশত, হাড্ডি, পানি, রক্ত থাকলেই একটা মানুষ মানুষ হয়ে যায় না। একটা মানুষের বডির মধ্যে দুইটা চক্ষু, দুইটা কান থাকলে পরে একটা মানুষ মানুষ হয়ে যায় না। বডির মধ্যে যদি রক্ত, হাড্ডি, মাংস থাকলেই যদি একটা মানুষ মানুষ হয়ে যাইত, তাহলে সরকারে দো আলম আর আবু জাহেল দুইজন মানুষ কিন্তু ওই মুহূর্তে এক সমান হয়ে যাইত। কথা বলেন ঠিক না বেঠিক? আবু জাহেল কোথায়, সরকারে দো আলম কোন জায়গায়? তাহলে বোঝা গেল মানুষ হবে কখন, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ হবে কখন? যখন কোরআনের শিক্ষার মাধ্যমে মানুষের ভিতরে যখন আল্লাহর ভয় ঢুকবে, তখন ওই মানুষটাই সৃষ্টির শ্রেষ্ঠ মহামানবে পরিণত হয়ে যাবে।
ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونظيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, ইজতেমাউল ওয়াইজিন ফাউন্ডেশন বাহুবলের উদ্যোগে দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় দিনে দ্বিতীয় অধিবেশনের এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত আছেন বাহুবলের উলামায়ে কেরাম এবং সর্বস্তরের মুমিন মুসলমান ভাই বোনদের সবার ঐক্যমতে, যাকে আমরা নিজের পক্ষ থেকে আল্লাহর ওলি বলে সম্বোধন করি, শায়েখ মাওলানা আব্দুল খালিক চলিতাতলি হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি উপস্থিত আছেন। অনেক আগ থেকে যিনি আওয়ামুন নাস জনসাধারণের মধ্যে দ্বীন এবং ইসলামের বাণী নিয়ে প্রচারের কাজে ব্যস্ত আছেন হযরত মাওলানা ইউনুস আহমদ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি।
উপস্থিত আছেন বাহুবল থানার প্রত্যন্ত গ্রাম থেকে আগত দিন দরদি ইসলাম প্রিয় সম্মানিত মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক আমাদেরকে আসরের পরে মাগরিবের আগ মুহূর্তে দোয়া কবুলের টাইমে আমাদেরকে উম্মতের উলামায়ে কেরামদের সামনে দ্বীনের দিক নির্দেশনামূলক কথাগুলা শোনার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন জোর আওয়াজে মোহাব্বতের সাথে দিল থেকে আওয়াজ দিয়া মুসলমানের কণ্ঠে জোর আওয়াজে সবাই বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার অবলম্বনে আমি আপনাদের সামনে কয়েকটা কথা মাগরিবের আজান পর্যন্ত বলবো। আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে আমলের নিয়তে বলা, আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক আল্লাহ যেন দান করেন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক দুইটা কথা বলেছেন আমাদের সম্পর্কে। যেই দুইটা কথা, একটা কথা আরেকটা কথার পরস্পর বিপরীত। এই কথাটা হলো, আল্লাহ পাক এক জায়গার মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ এই পৃথিবীর বুকে যত মাখলুকাত সৃষ্টি করেছি, এই অসংখ্য অগণিত মাখলুকাতের মধ্যে মানুষ নামক জাতিদের মান ইজ্জত আমি আল্লাহ সবার উপরে বৃদ্ধি করে দিয়েছি। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে আল্লাহ কালামুল্লাহ শরীফের আরেক জায়গায় বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এই পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলা চতুষ্পদ জানোয়ারের মতন। আল্লাহ বলেন বালহুম আদাল, বরং তো চতুষ্পদ জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট। তাহলে এক জায়গায় আল্লাহ বলেন তামাম পৃথিবীর কুল কায়নাতের সৃষ্টির মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ, আরেক জায়গায় আল্লাহ বলেন সৃষ্টির সবচাইতে বড় নিকৃষ্ট। তাহলে মানুষ কখন সৃষ্টির শ্রেষ্ঠ হয় আর মানুষ কোন সময় সৃষ্টির নিকৃষ্ট হয়, এই কথাটা বোঝাবার জন্য আমি আপনাদের সামনে এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে যাওয়ার আগে আমি আপনাদের সামনে একটা ঘটনা শোনাই। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি একটা ঘটনা তিনি উল্লেখ করেন। দিনের বেলা আল্লাহর একজন বান্দা, বৃদ্ধ লোক, জন্না বৃদ্ধ বৃদ্ধ ওই বৃদ্ধ লোকটা আগুনের মধ্যে আগুনের একটা ফুলকি নিয়া, আমরা গ্রাম্য ভাষায় যেটাকে বলি আগুনের লুক্কা। আগেকার জমানায় এত লাইটের প্রচলন ছিল না, অন্ধকার রাত্রিতে মানুষ চলাফেরা করার জন্য আগুনের লুক্কা জ্বালাইত, ঠিক না বেঠিক? আগুনের লুক্কা নিয়া বর্তি বাজারের মধ্যখান দেয়া দিনের বেলা এই মুরব্বী লোক ছুটছে।
সবাই জিজ্ঞাসা করলো, চাচা এই আগুনের লুক্কা নিয়ে আপনি কোন দিকে যাচ্ছেন, কার গায়ে আপনি আগুন লাগাইবেন? উনি বলল, আমি মানুষ খুঁজতেছি, মানুষ। এই যুবক ছেলেটা বলল, মনে মনে ভাবলো, চাচার মনে হয় মেন্টালিটির সমস্যা আছে। এই বাজার তো, বাজারে তো মানুষই আয় না, গরু ছাগল আসে, বাজারও মানুষ আসে। এই বাজার ভর্তি মানুষ, চাচার বাজার ভর্তি মানুষ বা চাচার চোখে লাগে না, তাহলে চাচায় মানুষ খুঁজতেছে কাকে? জিজ্ঞাসা করলো, চাচা এগুলা কি মানুষ? উনি বলে, ই না আমার দশ না, এগুলা মানুষ না, কেউ মানুষ না। সুবহানাল্লাহ বলেন। তাহলে উনি প্রশ্ন করলো, মানুষ কারা? উনি কয়েকটা জবাব দিয়েছে, এর মধ্যে একটা জবাব হলো, আদমিরা আদমিয়ত বায়াদাস উদরা গরবুনা বাসাদ है জামাস। আদমিরা আদমিয়ত বায়াদাস উদরা গরবুনা বাসাদ है জামাস। আদমিয়ত লাহম শাহম পুস্তেনিস আদমিরা জুজর যায় দুস্তনিস। গর্ব সুরত আদমি ইনসাবুদে, গর্ব সুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহল হাম একসা সুদে, আহমদ আবু জাহল হাম একসা সুদে। বলেন আল্লাহু আকবার। এই বৃদ্ধ লোকটা বলে, বাবাজি শুধু মানুষের শরীরের মধ্যে রক্ত, গোশত, হাড্ডি, পানি, রক্ত থাকলেই একটা মানুষ মানুষ হয়ে যায় না। একটা মানুষের বডির মধ্যে দুইটা চক্ষু, দুইটা কান থাকলে পরেই একটা মানুষ মানুষ হয়ে যায় না। বডির মধ্যে যদি রক্ত, হাড্ডি, মাংস থাকলেই যদি একটা মানুষ মানুষ হয়ে যাইত, তাহলে সরকারে দো আলম আর আবু জাহেল দুইজন মানুষ কিন্তু ওই মুহূর্তে এক সমান হয়ে যাইত। কথা বলেন ঠিক না বেটি? আবু জাহেল কোথায়, সরকারে দো আলম কোন জায়গায়? তাহলে বোঝা গেল মানুষ হবে কখন, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ হবে কখন? যখন কোরআনের শিক্ষার মাধ্যমে মানুষের ভিতরে যখন আল্লাহর ভয় ঢুকবে, তখন ওই মানুষটাই সৃষ্টির শ্রেষ্ঠ মহামানবে পরিণত হয়ে যায়। এই কারণে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে এমন পর্যায়ে ভয় করো আমি আল্লাহকে, যতক্ষণ না তোমাদের মৃত্যুবরণ হয়ে যায়। তাহলে আল্লাহকে আমরা কিভাবে ভয় করব তার কয়েকটা কথা আছে। এর মধ্যে একটা কথা হলো, দুনিয়ার মধ্যে আমরা এমন ভাবে চলবো যেইভাবে চললে পরে আল্লাহর হুকুমের বিপরীত এবং রাসূলের আদর্শের বিপরীত কোনো কাজ আপনি আমার দ্বারা সংগঠিত না হয়। তাহলে যদি কোনো কাজ সংগঠিত হয়ে যায় তাহলে আমাদের করণীয় কি? তাহলে এক নম্বরের আমাদের করণীয় হলো মহান মালিকের দরবারে যখনই গুনাহ হয়ে যাবে, যখনই অপরাধ হয়ে যাবে, যখনই কোনো গুস্তাখি হয়ে যাবে, মহান মালিকের দরবারে ওই মুহূর্তে মাফ চাওয়া। ওই মুহূর্তে কি মাফ চাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার কাছে মাফ চাইলে আমি এত খুশি হই। সরকারে দু আলম উদাহরণ দিয়া বলেন, একটা আল্লাহর বান্দা উট হারানোর উপরে ওই উটটা ফিরে পাওয়ার পরে যদ্দূর খুশি হয়, আল্লাহর কোন গুনাহগার বান্দা বান্দিরা গুনাহ করে আল্লাহর দরবারে তওবা করলে আল্লাহ তার চাইতেও বেশি খুশি হয়। তার বাস্তব প্রমাণ আল্লাহ বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন মায়ার বান্দা এবং বান্দি যখন তার জিন্দেগির গুনাহ বুঝতে পেরে তার জিন্দেগির সমস্ত গুনাহ বোঝা মাথায় নিয়া একবার যখন আমি আল্লাহর দরবারে সেজদা দিয়া বলবে, ওগো রব্বুল আলামিন, আল্লাহ ষাট বছর হায়াত দান করেছিল, সত্তর বছর হায়াত দান করেছিল, ওগো দয়ার আল্লাহ, ষাট এবং সত্তর বছর হায়াত পাওয়ার পরে আল্লাহ তোমার হুকুমের বিপরীত রাস্তা দিয়া চলে গিয়েছিলাম। আজকে উনষাট বছর বয়সে আল্লাহ আমি বুঝতে পেরেছি উনষাট বছরের জিন্দেগিটা আল্লাহ তোমার রাস্তা ছিল না, একমাত্র শয়তানের রাস্তা ছিল। ওগো রব্বুল আলামিন, সমস্ত গুনার বোঝা মাথায় নিয়া, উনষাট বছরের গুনার বোঝা মাথায় নিয়া আল্লাহ তোমার দরবারে আমি হাজিরা দিয়া দিলাম। আল্লাহ মেহেরবানি করে আমাকে এই মুহূর্তে আল্লাহ তোমার কুদরতি কুলের মধ্যে তুমি উঠায়া নাও। রব্বুল আলামিন বলেন, এমন কায়মন বাক্যে তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় নিয়া যে বান্দা এবং বান্দি আমি আল্লাহর কুদরতি দরবারে সেজদা দিয়া চোখ দিয়া পানি ফালায়া দিবে, তার চোখের এক ফোঁটা পানি আমার জমিনে পড়ার আগে আগে আমি আল্লাহ ওই মুহূর্তে আমার কুদরতি কুলে তাকে উঠায়া নিলাম।
जोश में आ जो दरिया रहम का, जोश में आ जो दरिया रहम का, गब्र सद साला हुफा पर औलिया हद से अब तर हो गया है, हाल मुझबत कार का हद से अब तर हो गया है, हाल मुझबत कार का, पर मेरे इमदाद अल्लाह वक्त है इमदाद का। আল্লাহ আরেফরা যখন শেষ রাত্রে উঠে যখন আল্লাহর দরবারে যখন হাজিরা দিতেন, তখন আল্লাহর দরবারে প্রাইভেট এমন ভাবে প্রেমের আলাপে লিপ্ত হয়ে যাইতেন, ওই মুহূর্তে আল্লাহর আরেফদের জবানের কথাগুলাকে কবুল আর মঞ্জুর করিয়া আমার দয়াল আল্লাহ ওই মুহূর্তে আল্লাহর মাগফিরাত নামক সাগরের মধ্যে পালাইয়া তাদের চিরজিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করিয়া আল্লাহ ওই মুহূর্তে তার কুদরতি কুলে উঠাইয়া নিতে। এই কারণে আমাদের দ্বারা যদি কোনো গুনাহ সংঘটিত হয়ে যায়, কোনো পাপ কার্য সংঘটিত হয়ে যায়, তখন উচিত হলো সাথে সাথে আল্লাহর দরবারে তওবা করা। যদি আমরা আল্লাহর দরবারে তওবা করতে পারি, নাম্বার এক, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? নাম্বার দুই, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বরে তোমাদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। দুই নম্বরে রব্বুল আলামিন বলেন, দুই নম্বরে তোমাদের উনষাট বছরের যতগুলা গুনাহ ছিল প্রত্যেকটা গুনার স্থানের মধ্যে আমি আল্লাহ এক একটা নেকি দ্বারা আমি আল্লাহ তোমাদের আমলনামাকে ওই মুহূর্তে ভরপুর করে দিলাম। আল্লাহ এক নম্বরে মাফ করে দিলেন, দুই নম্বরে যা মাফ করলেন তার স্থলাভিষিক্ত হিসাবে আল্লাহ পাক আমাদের আমলনামাকে আল্লাহ পাক নেকি দ্বারা ভরপুর করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। গেল দুই। তিন নাম্বার, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, বান্দারে, মাফ করে দিলে হবে না, মাফ করার পরে তোমার আমলনামাকে নেকি দ্বারা ভরপুর করে দিলেও হবে না। তুমি যখন এই দুনিয়ার মায়া ত্যাগ করে যখন আখিরাতের ময়দানে যখন তুমি চলে যাবে, তখন তো তোমার চিরস্থায়ী শান্তির ঠিকানা জান্নাতের প্রয়োজন পড়বে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিন্দেগীর সমস্ত গুনার বোঝা মাথায় নিয়ে তোমরা যখন আমি আল্লাহর দরবারে তওবা করবা, আর ওই দিনে বা ওই রাত্রিতে তোমাদের যদি মৃত্যু হয়ে যায়, তাহলে ওই মুহূর্তে আমি আল্লাহর তরফ থেকে তোমাদের কবরের সাথে জান্নাতের সম্পর্ক লেগে যাবে।
সুবহানাল্লাহ বলেন না? তাহলে আমরা প্রত্যেকেই তো চাই আমাদের কবরের সাথে জান্নাতের সম্পর্ক লাগুক, কথা বলেন ঠিক না বেটি? তাহলে আমরা প্রত্যেকেই চেষ্টা করব নিজের কৃতকর্ম গুনার উপরে লজ্জিত হইয়া আল্লাহর দরবারে তওবা করা। তওবা কবুল হবে কয়েকটা শর্ত আছে, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ শর্ত হলো মরণ পর্যন্ত আপনি আমার পেটকে হারাম খাদ্য থেকে হেফাজত রাখা লাগবে। গুরুত্বপূর্ণ কথা। পাকে গিরদা রিআমল রা আজরিয়া শমع ঈমান তোরা বাসদ জিয়া চুষে কমরা পাকে দারি আজ হারাম মর্দ ঈমানদার বাসি ওয়াসসালাম হর কে দারত ই সিফত বাসদ শরীফ হর কে দারত ই সিফত বাসদ শরীফ ওর নাদারদ দারদ ঈমান যঈফ হর কে বাতিন আজ হারামশ পাক নেস হর কে বাতিন আজ হারামশ পাক নেস রূহ উরা রাহ সু আফলাক নেস রূহ উরা রাহ সু আফলাক নেস। আল্লামা শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহি বলেন, এ পৃথিবীর আল্লাহর মায়ার বান্দা এবং বান্দিরা, তোমাদের জিন্দেগীর সমস্ত আমলকে যদি আল্লাহর দরবারে যদি সুসজ্জিত করে যদি উপস্থাপন করতে চাও, তাহলে এর মধ্যে এক নম্বরের শর্ত হলো তোমাদের পেটকে হারাম খাদ্য থেকে মরণ পর্যন্তের জন্য ওই মুহূর্তে হেফাজত রাখা লাগবে। এই হারাম খাদ্য যদি আমাদের দ্বারা, যদি আমাদের আমদনি দ্বারা, যদি ইনকামের দ্বারা যদি পরিবারের মধ্যে যায়, বলেন তো দেখি আমি অপরাধী না আমার ফ্যামিলির মাসুম বাচ্চারা অপরাধী? অপরাধী আমি। তাহলে ময়দানে মাসরে এই হারাম খাদ্য এই মাসুম বাচ্চাদের পেটের ভিতরে যাওয়ার কারণে বিরূপ কোন প্রতিক্রিয়া সৃষ্টি হইয়া বাচ্চাটা যদি পথভ্রষ্ট হয়ে যায়, ময়দানে মাসরে আমি পরিবারের কর্তা হিসাবে ওই বাচ্চাটার ব্যাপারে জবাবদিহিটাও মহান আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দেওয়া লাগবে। কথা বলে লাগবে কিনা? এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, আল্লাহকে এমন ভাবে ভয় করো যেই ভাবে ভয় করলে পরে মহান আল্লাহ তোমার উপরে রাজি আর খুশি হয়ে যায়। এই কারণে আমি আপনাদের সামনে আজানের আগ পর্যন্ত সংক্ষিপ্ত যেই কথা আর যেই আবদার আর যেই সবকটা আমি হুজুরের সামনে আমি আপনাদের সামনে রাখলাম, এই কথাটা হলো আমরা সব সময় আল্লাহর ভয় আমাদের ভিতরে রাখবো। যেমন সাইয়্যিদুনা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন কবরের পাশ দিয়া যাইতেন, বাকি আছে হুজুর দোয়া করবেন, হুজুর একটু দোয়া করিলেন তারা। যাই হোক, হুজুর আপনাদের সামনে আছেন, হুজুরের বয়ান সামনে হবে, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। বাদ মাগরিব আমাদের মৌলভীবাজার সহ পুরা সিলেটের একজন কৃতি সন্তান আসছেন। ওয়াজ শুনলে বুঝতে পারবেন ওয়াজ কাকে বলে। অরিজিনাল ওয়াজ করবেন, নকল নাই টকল নাই, কোন কিচ্ছা কাহিনী নাই, এক্সট্রা কোনো কথাবার্তা নাই, শুধু কোরআন এবং হাদিস, এই দুই কথার উপরে তাইকা আল্লাহর বান্দা আজকে দীর্ঘ কয়েকটা বছর যাবত এই মাঠের মধ্যে উনি বয়ান করতেছে। উনি আলহামদুলিল্লাহ মাগরিবের নামাজের পর পর বয়ান বয়ান করবেন এবং এশারের নামাজের পর, এশার এখানে আজান হবে, আজানের পরে এখানে ইনশাআল্লাহ জামাত সংগঠিত হবে। এশারের নামাজের পর আমাদের গুরুত্বপূর্ণ মেহমান হযরত মাওলানা শাইখুল হাদিস মুফতি মুশাহিদ আলী কাসেমি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া সিহহাতিহি, হুজুর আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছেন। ইনশাআল্লাহ হুজুরের সার গর্ব কোরআন এবং হাদিস থেকে বয়ান আপনাদের সামনে উপস্থাপন করবেন। আমরা প্রত্যেকেই শুনবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক মাহফিলের শেষ পর্যন্ত আমাদেরকে এই জায়গার মধ্যে তাইকা ঈমানে কোরআন উম্মতের উলামায়ে কেরামদের কাছ থেকে আল্লাহ যেন গ্রহণ করার তৌফিক দান করেন, দোয়া করেন, আল্লাহ যেন তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। মাগরিবের আগ মুহূর্তে দোয়া কবুল হয়। একটা দোয়া করবো তো ইনশাআল্লাহ, আমরা দোয়া করবো তো। আমাদের হুজুরের আমরা দোয়ার দায়িত্বটা দিতে, হুজুর জন্য দোয়াটা করেন আমাদেরকে নিয়ে।